বাজেটের দিকে অধীর আগ্রহে তাকিয়েছিল রাজ্যবাসী, কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের খেলার আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে পারে খেলার এক বড়সড় চাল। অবশেষে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটটি পেশ করল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাজেট বক্তৃতায় একাধিক খাতে অর্থ বরাদ্দ করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারের বাজেটে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এক লক্ষ্মীর ভাণ্ডার আর দুই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। একটা দিকে আশা মিটলেও অন্যদিকে আশা মিটল না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বাজেটে কোনো বরাদ্দ বাড়েনি। রাজ্যবাসীর আশা ছিল, এমনকি এমনটা জল্পনাও শোনা যাচ্ছিল লক্ষ্মীর ভাণ্ডারে বাড়তে পারে টাকা, কিন্তু সে আশা পূরণ হলো না। লক্ষ্মীর ভাণ্ডারে আগেও যেমন হাজার টাকা করে পাওয়া যেত, এখনো হাজার টাকা করে মিলবে। এসসি এসটিদের জন্য মিলবে বারোশো টাকা। তবে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে চার শতাংশ, তা বেড়ে এবার দাঁড়ালো আঠেরো শতাংশ। তাছাড়াও পথশ্রী প্রকল্পে বরাদ্দ হয়েছে দেড় হাজার কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা। নদী বন্ধন নামে এক নতুন প্রকল্প চালু হয়েছে নদী ভাঙন রোধে। নদী ভাঙন রোধে দুশো কোটি টাকা বরাদ্দ হলো, অর্থাৎ নদী বন্ধন প্রকল্পে বরাদ্দ হলো দুশো কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পে আগে বারো লক্ষ উপভোক্তা ছিলেন, এখন অতিরিক্ত ষোলো লক্ষ, অর্থাৎ মোট আঠাশ লক্ষ উপভোক্তার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ হলো। আরও তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টল তৈরির জন্য বরাদ্দ হলো দুশো কোটি টাকা। গঙ্গাসাগরে সেতু তৈরি করতে বরাদ্দ হলো পাঁচশো কোটি টাকা। তবে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পেশ শুরুতেই বিধানসভায় চাকরি চাই চাকরি চাই স্লোগান দিতে শুরু করেন বিজেপি বিধায়কেরা। স্লোগান উঠল আরজিকর নিয়েও। কেন্দ্রীয় সরকারি ডিএর সঙ্গে রাজ্যের ফারাক তুলে ধরে বিধানসভায় সরকার বিরোধী স্লোগান উঠল। শেষে ওয়াক আউট করেন বিজেপি বিধায়কেরা। তবে এই আচরণের সমালোচনা করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কবিতা পাঠ করে বাজেট ঘোষণা শেষ করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। ক্যালকলিং টিভি, Kolkata.